যখন আমার মৃত্যু হবে, আমার প্রাণহীন এই মুখটা তোমরা দেখো না। আমার এই মুখটি দেখে কেঁদে কেঁদে আকাশ বাতাস এমনকি কোনো হৃদয়হীনকে ভারী করে তুলো না। যখন আমার মৃত্যু হবে, এই সংবাদকে তোমরা চারিদিকে ছড়িয়ে দিও না। সুগন্ধি চালের তেহারি, রকমারি মিষ্টিতে প্যাকেট ভারী করে তোলো না, বরং সের পাঁচেক জিলেপি কিনে তুলে দিও এক মুয়াজ্জিনের হাতে। যখন আমার মৃত্যু হবে, হয় যেন তা গভীর রাতে, রাতের নিস্তব্ধতাকে অনুভব করে চলে যাব আমি চুপিসারে। এসেছি সবাইকে জানিয়ে চলে যেতে চাই নীরবে নিভৃতে, নয়তো তোমাদের ছেড়ে যেতে আমারও যে কষ্ট হবে। যখন আমার মৃত্যু হবে, তোমরা সংবাদটি পৌঁছে দিও সন্ধানী চক্ষু ব্যাংকে অথবা সরকারি কোনো হসপিটালে, যেখানে আমি অঙ্গীকারবদ্ধ। ওরা এসে তুলে নেবে আমার কর্নিয়া দুটো। আমার কর্নিয়াতে দুটো মানুষ যারা জন্মান্ধ পৃথিবীর রূপ দেখতে পাবে। আহা কি সুখ! মৃত্যুর পরেও পৃথিবীতে রয়ে যাব দুটো মানুষের চোখে। যখন আমার মৃত্যু হবে, আমি হয়ে যাব একটি লাশ। তোমরা এই লাশটি নিয়ে শহর গ্রাম টানা হেঁচড়া করো না, বরং আমার লাশটি তুলে দিও কোনো বিদ্যালয়ে, যেখানে শিক্ষার্থীরা শিখে নেবে দুশো ছটি হাড় থেকে তিনটি হাড় ভেঙে গিয়ে কেমন করে জোড়া লেগেছিল, আমার হৃৎপিণ্ড থেকে কতটা রক্ত ঝরেছিল প্রতিনিয়ত। দেখে নেবে কতটা মুগ্ধতা ছিল আমার চোখে, কি করে এতটা ভালোবাসতে পেরেছিলাম। যখন আমার মৃত্যু হবে, আমি হয়ে যাব একটি লাশ। এই লাশটি তোমরা দেখো না, বরং দেখে নাও এক্ষুনি এই আমাকে কতটা ভালোবেসে আগলে রাখতে চেয়েছি আমি তোমাকে, কতটা।